আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। Raiyan and Raika history channel আপনাদেরকে স্বাগতম। আজকে অনেকদিন পর লং ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে ঈদের দ্বিতীয় দিন, বাচ্চাদেরকে নিয়ে যাচ্ছি চিড়িয়াখানায়। এবার কোরবানি ঈদে কোথাও ঘুরতে যাওয়া হয়নি, কেননা প্রচণ্ড গরম, বাহিরে বাচ্চাদের নিয়ে বেরোনোই যাচ্ছে না। তারপরও ঈদের দ্বিতীয় দিন বাচ্চারা যেহেতু স্কুল বন্ধ, ওরা চাচ্ছে যে একটু ওদেরকে নিয়ে ঘুরতে যাই, তাই আজকে যাচ্ছি আমরা মিরপুর চিড়িয়াখানায়। বাচ্চাদেরকে ওখানে ঘুরতে নিয়ে যাব, ওরা আগে যায়নি কখনো, তো ওখানে যাবে আজকে। আমরা বাসা থেকে বেরিয়ে এখন চিড়িয়াখানায় পৌঁছে গেছি। তো বাচ্চারা যেই পশু পাখি দেখার জন্য খুব আনন্দের সাথে, আগ্রহের সাথে ছোটাছুটি করতেছে। তো আমরা প্রথমেই ওদেরকে নিয়ে গেছি হরিণ দেখতে, তারপর আস্তে আস্তে আমরা ভিতরের দিকে যাচ্ছি। এখানে গিয়ে বাচ্চারা কতটা আনন্দ করেছে ভিডিওটা পুরো দেখুন, আমাদের সাথেই থাকুন। আমরা এখন ভিতরে যাচ্ছি বাচ্চাদেরকে নিয়ে, তো দেখতে থাকেন।
এটা সুন্দর, এটা দানা মেলে আবার সুন্দর দেখা যাচ্ছে। এটা এই যে কালারটা
কিন্তু পাখা মেলে নাই এটা।
দেখছি।
এটা পাখা নাই, এটা পাখা নাই, এটা ময়ূর, ময়ূর, ময়ূরের পাখা।
সাদা, এটা এটা সাদা, তাই ঘুরে ঘুরে দেখাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ভাড়া এখন যাবে যাবে।
ওয়াইডিং ওয়াইল্ড।
যেহেতু ঈদের ছুটি, তাই অনেকেই পরিবার পরিজন নিয়ে চিড়িয়াখানায় ঘুরতে এসেছিল। তো অনেক গরম ছিল এবং অনেক ভিড় ছিল, তারপরও বাচ্চারা এত আনন্দ করেছিল যে বাচ্চাদের আনন্দ দেখে আমাদেরও খুব ভালো লেগেছিল। ওরা ঘোড়া, জিরাফ, তারপরে বাঘ, সিংহ, ভাল্লুক আর বিভিন্ন রকম পাখি দেখে ওরা অনেক আনন্দ পেয়েছিল। রায়ান এগুলো আর কি বইতে পড়েছিল চিড়িয়াখানা সম্পর্কে, কিন্তু সামনাসামনি দেখতে পেরে ওরও অনেক ভালো লেগেছিল।
আমি হরিণ দেখেছি, বাঘ দেখেছি, সিংহ দেখেছি, আর ময়ূর দেখেছি, আর জিরাফ।
এগুলা আগে কখনো দেখেছো?
না, সামনাসামনি কখনো দেখিনি, বইয়ে দেখেছি।
বইয়ের প্রাণীগুলোকে এখন সামনে থেকে দেখতে পেরে তোমার কেমন লাগে?
অনেক ভালো।
তুমি ভয় পাওনি?
না, কারণ আমার এগুলা দেখে অনেক মজা লাগে।
ও যে মানে চিড়িয়াখানা ও কখনো সামনাসামনি দেখে না। তখন আমি বললাম যে এবার ঈদে তোমাকে চিড়িয়াখানা নিয়ে যাবো, এই জন্য চিড়িয়াখানা নিয়ে আসছি। ও বাংলাদেশ ইন্টারন্যাশনাল স্কুলে পড়ে।
এখন কেমন লাগছে আসলে?
খুব খুব ভালো লাগছে, বাচ্চাদের জন্য তো আসলে আমাদের আনন্দ, খুব ভালো লাগছে।
ধরেন আর এই যে এখানকার যে অবস্থা বা ব্যবস্থাপনা, এটাতে আসলে
আলহামদুলিল্লাহ খুব সুন্দর। আগে এত সুন্দর ছিল না, এখন অনেক সুন্দর, আলহামদুলিল্লাহ।
চিড়িয়াখানার ভিতরে যে শিশু পার্ক আছে, বাচ্চাদেরকে ওখানে নিয়ে গিয়েছিলাম। ওখানে পরিবেশটা এত সুন্দর ছিল, চারপাশ ছিল এত সবুজ আর এত সুন্দর একটা পরিবেশ ছিল, আমাদেরই খুব ভালো লেগেছিল, তো বাচ্চাদেরও খুব ভালো লেগেছিল। ওরা আবার একটু রাইডে উঠতে চেয়েছিল, তাই ওদেরকে আবার একটু রাইডে উঠিয়েছিলাম। আমার রাইকা বুড়ি যে এত আনন্দ করেছিল যা বলার বাহিরে। তো আমরা হাঁটতে হাঁটতে সবাই ক্লান্ত হয়ে গিয়েছিলাম, তো আমরা বসে একটু নাস্তা করে নিয়েছিলাম। আমরা বাসা থেকে যাওয়ার সময় খাবার নিয়ে গিয়েছিলাম বাচ্চাদের জন্য, আমাদের জন্য। তো সবাই মিলে একটু খাবার খেয়ে নিলাম, পানি খেয়ে নিলাম। হাঁটতে হাঁটতে অনেকটাই ক্লান্ত হয়ে গেছে বাচ্চারা, তাই একটু বিশ্রাম করে তারপর আবার
পারেন না কোন দিকে বল? এই যে ঘুরে ঘুরে যা।
এত গরম ছিল যে বাচ্চাদেরকে নিয়ে আর হাঁটা সম্ভব হচ্ছিল না। তো অনেকটাই দেখিয়েছে ওদেরকে, কিছু কিছু হয়তো বা বাকি থেকে গেছে, ওরা দেখতে পারেনি। আমরা প্রায় ক্লান্ত হয়ে গেছি, সবাই আবার একটু কোথাও বিশ্রাম করে তারপরে চলে যাবে, মানে চিড়িয়াখানা থেকে বের হবে এই উদ্দেশ্যে আমরা হাঁটতেছি, কেননা এত গরম আর থাকা সম্ভব না। বাচ্চারাও খুব ক্লান্ত হয়ে গেছে আর অনেকটা হেঁটেছে। তো আমরা এক পাশ থেকে সবই দেখছি, কিন্তু অন্য পাশে হয়তো বা কিছুটা বাকি রয়ে গেছে, বাচ্চারা দেখতে পারেনি। আর সময়ও অনেক হয়ে গেছে, আমরা এতক্ষণ ধরে হাঁটতেছি, সবাই খুব ক্লান্ত। তো আর কি, এই ছিল আজকে চিড়িয়াখানায় ঘোরাঘুরি। কিন্তু আমাদের খুবই ভালো লেগেছিল, বাচ্চাদেরও খুব ভালো লেগেছিল। পরিবেশটা খুব সুন্দর ছিল, চারপাশে এত সবুজ শ্যামল ছিল, মানে বাচ্চাদেরকে নিয়ে ঘোরার একটা সার্থক ছিল আমাদের। তো এখন আমরা বের হয়ে যাচ্ছি চিড়িয়াখানা থেকে। তো ভিডিওটা আজকে এই পর্যন্তই। সবার কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আর আপনারা কে কোথায় ঈদে ঘুরতে গিয়েছিলেন অবশ্যই জানাবেন। আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব এবং লাইক করে দিবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।